হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ আমি আপনাদের tal দিয়ে দারুণ একটা recipe তৈরি করে দেখাবো। তার জন্য কিন্তু তালটাকে ছাড়িয়ে দেখুন এখানে আমি তালের মাড়টা বা তালের শাঁসটা এখানে নিয়ে নিয়েছি, বা তালের মাড়ও। নেওয়ার পরে কিন্তু এটা আমি গ্যাসে বসিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে গরম করে নেবো। যত সময় না ফুট ওঠে তত সময় এটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর গরম হলে কিন্তু যে তেতো তেতো ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকে না, তেতো ভাবটা কেটে যায়। তার জন্য এটাকে ফুট ওঠা অবধি এটাকে নেড়ে নিতে হবে। এবার এটা ফুট উঠে গেছে, এটা এবার নামিয়ে নেব। এবার এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে দিয়ে দেবো সামান্য 2 থেকে 3 চামচ মতো সুজি। আর এই সুজিটা কিন্তু আমি ঘি দিয়ে ভেজে নেব, একদম লাল করে ভাজবো না। তার জন্য এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে ভালোভাবে সুজির সাথে এই ঘিটাকে মিশিয়ে নেব। আর সুজি যখন ঘিতে ভাজা হয় বেশ কিন্তু দারুণ একটা গন্ধ হয়, আর এই গন্ধের জন্যই কিন্তু এটা খেতে আরো দারুণ লাগবে। তাহলে রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন আপনারা। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এটা ভালোভাবে এর কিন্তু কালার আসবে না, শুধু জাস্ট একটু শক্ত হওয়ার জন্যে এটাকে ভেজে নিতে হবে। একদম গ্যাসের ফ্লেম সিম করে দিতে হবে, দিয়ে এটাকে দেখুন সুন্দরভাবে ভেজে নিতে হবে। হালকা একটু ব্রাউন কালার হবে, আর এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে যেন এটা পুড়ে না যায়, তেমনভাবে এটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে এই একই ফ্রাইং প্যানে আমি দিয়ে দেবো একটা নারকেল কোড়া। ছোট একটা নারকেল আমি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই নারকেল কোড়াটা চিনি দিয়েও তৈরি করতে পারেন। এটা কিন্তু আমি পুরের জন্য নিয়েছি। এবারে এর সাথে আমি দিয়ে দেবো আখের গুড়। আখের গুড়টা দিয়ে কিন্তু এটা আমি 2 চামচ মতো এখানে আখের গুড় দিয়েছি, আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। এবারে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে এই আখের গুড়টাকে আমি এই নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে আখের গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। এবারে আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকমভাবে এখানে আখের গুড়টা কিংবা চিনিটা ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 চামচ মতো চিনি আখের গুড় ব্যবহার করছি, চিনি আর ব্যবহার করিনি। এবারে সমস্ত গুড়টাকে আমি নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটা কিন্তু যেমন নারকেল নাড়ু হয় সেরকম ভাবে কিন্তু তৈরি করবে না, কোনো আঠালো ভাব কিন্তু এখানে হবে না বা কোনো চিটচিটে ভাবও এখানে হবে না। সামান্য জাস্ট এটাকে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে সেই ভেজে রাখা যে সুজিটা আমি আগে ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, সে ভেজে রাখা সুজিটা এর ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এই সমস্ত উপকরণ আবার সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। আর এটা যখন খাবেন মুখের ভিতরে এরকম একটু ঘিয়ের সুজি ভাজা দানাটা মুখে পড়বে আর নারকেল জাস্ট কিন্তু অসাধারণ খেতে লাগবে। এবারে আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে।
আর দেখুন ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে, আমি আপনাদেরকে দেখাই। দেখুন ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে। আর এটা যখন মুখের ভিতরে পড়বে তখন কিন্তু এর টেস্টটা আরো দারুণ লাগবে। এবারে হালকাভাবে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আর তার আগে এতে আমি দিয়ে দেবো দুটো এলাচ থেতো করা। এটা সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, নামিয়ে নিলাম একটা পাত্রে। নামিয়ে নেওয়ার পরে সেম একই ফ্রাইং প্যানে আমি যে তালের মাড়োটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এখানে এই ফ্রাইং প্যানে, গরম ফ্রাইং প্যানের উপরে একটু দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এটা অলরেডি আগে থেকে গরম করা ছোট্ট একটা বাটি নিয়েছি, বাটিটার 5 বাটি মতো আমি এখানে এর মাড়োটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে ভালোভাবে আলতো হাতে একটু মিশিয়ে নেবো। এটা আরো একটু সুন্দর করে গরম করে নেব। গরম করে নেওয়ার পরে কিন্তু এটা দেখুন এরকম হালকাভাবে নেড়ে নিতে হবে। আর এতে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। আপনারা কিন্তু চালের গুঁড়োর পরিবর্তে সুজিও এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু সুজিটা ততটা ভালো লাগবে না, তার জন্য এখানে আমি চালের গুঁড়ো দেব। আর তার আগে মিষ্টির জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে 2 চামচ মতো চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে এটা মিক্সড করে নেবো। ওপরের যে কোটিংটা হবে সেটা কিন্তু এইটা দিয়েই হবে, এই তালের মাড়ো। আর এর সাথে আমি দিয়ে দেবো চাল। তারপরে এটা সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তাহলে আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে কিন্তু আমি চামচে করে করে যতটা লাগবে, যত সময় না এটা শুকনো হয় তত সময় এরকম নেড়ে নেড়ে দিয়ে দিতে হবে, চালের গুঁড়োটা দিতে হবে আর এরকম নাড়তে থাকতে হবে। আর এটা যত সময় না এই ফ্রাইং প্যানের গা থেকে ছেড়ে আসছে তত সময় এখানে চালের গুঁড়ো দিয়ে যেতে হবে। যেহেতু আমি 5 বাটি মতো নিয়েছি তাই কিন্তু চালের গুঁড়ো বেশ খানিকটা পরিমাণে লাগবে। আমি এরকম চালের গুঁড়ো দেব আর নাড়তে থাকবো। যত সময় না একটা টাইট একটা ডো হচ্ছে তত সময় এটা নাড়তে থাকতে হবে। দেখুন এটা কিন্তু এইভাবেই নাড়তে থাকতে হবে। এটা চালের গুঁড়ো দিয়েছি যার জন্য কিন্তু এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর ফ্রাইং প্যানের গা থেকেও এটা সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। আর অবশ্যই যখন এটা তৈরি করবেন তখন গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবেন, না হলে কিন্তু এটা পুড়ে যাবে আর এটা কিন্তু শুকাবে না। তার জন্য একদম গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এইভাবে 5 থেকে 6 মিনিট এরকম নাড়তে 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 এটাকে একদম জল শুকিয়ে নিতে হবে। জল শুকিয়ে যেমন ময়দা কিংবা আটা আমরা মাখি যেমন ডো তৈরি হয় সেই রকম কিন্তু ডো তৈরি করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর এটা কিন্তু এবারে যদি নিয়ে গিয়ে ফ্যানের তলায় রাখি তাহলে কিন্তু এটা শুকিয়ে যাবে। আপনাদের যদি মনে হয় এটা নামানোর পরেও টাইট হয়নি তখন বাদ বাকি আরও 2 থেকে 3 চামচ চালের গুঁড়ো দিয়ে দেবেন।
এবারে এখানে দেখুন এটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে, আর এতে একটু নরম ছিল তার জন্য আমি এখানে একটু চালের গুঁড়ো দিয়ে আবার সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল, আগের থেকে আমি 10 থেকে 15 মিনিট আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে জল ঝরিয়ে ফ্যানের তলায় রেখেছিলাম। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। আর যে পুরটা রেডি করেছিলাম সেটা এখানে নিয়েছি, আর নিয়েছি সামান্য পরিমাণে হাফ চামচ মতো ঘি। এবারে হাতের তালুতে একটু ঘি আমি ভালোভাবে মেখে নেব, যাতে এই ডো থেকে এটা না হাতে লেগে যায়, ডোটা যাতে হাতে না লেগে যায়। এবারে একটুখানি করে নিলাম, নেওয়ার পরে এরকম গোল করে নেব। দেখুন গোল করে নেবো, এটা আরো একটু বড় সাইজের লাগবে, নাহলে ভেতরে পুর ঢুকালে কিন্তু এটা আর বোঝা যাবে না। বেশ বড় টাইপের একটু ডো করে নিয়েছি। ডো করে নেওয়ার পরে হাত দিয়ে একটু চেপে নেব, চেপে এরকম একটা বাটির শেপ দিয়ে দেবো। তার ভিতরে আমি দিয়ে দেবো এই যে নারকেলের পুরটা আমি রেডি করেছিলাম, নারকেলের এই পুর। নারকেলের পুরটা দেওয়ার পরে ভালোভাবে মুখটাকে এরকম চেপে একটু গোল করে নিতে হবে। দেখুন ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে। এইরকম ভাবে যদি বাড়িতে ঝটপট বানিয়ে ফেলেন তালের কদম, তাহলে বলুন তো বন্ধুরা খেতে কতটা সুন্দর লাগবে। এবারে বাসমতি চালটা এর গায়ে ভালোভাবে লাগিয়ে দিয়েছি। দেখুন একেবারে কিন্তু বাসমতি চাল পুরোটা কিন্তু ভালোভাবে লেগে গেছে। এবারে এখানে আমি দুটো তৈরি করে ফেলেছি। এবারে বাদ বাকি যে কটা আছে সব ঠিক এই একইভাবে আমি তৈরি করে ফেলেছি। দেখুন ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে। এবারে এটা কিন্তু স্টিমে দেওয়ার পালা। তার জন্যে একটা পাত্রে জল গরম আগে থেকে আমি বসিয়ে রেখেছি। আর দেখুন সব কটা কিন্তু এই কদমে আমি চালগুলো ভালোভাবে লাগিয়ে দিয়েছি। আর যখন এটা স্টিম পাবে তখন কিন্তু কদমগুলো দেখতে দারুণ লাগবে। এবার একটা স্টিমে বসিয়ে দেবো। এবার এগুলো এটা 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরকম একটা ফুটো থালা কিংবা ফুটো একটা বাটি নিতে হবে। এবারে এর ভিতরে সাজিয়ে দিতে হবে। আমার কাছে যেহেতু আমি ফুটো থালাটা আমার কাছে এই মুহূর্তে নেই, তার জন্য আমি এরকম ফুটো ফুটো সহস্র ছিদ্রযুক্ত একটা বাটি আমি নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি এখানে 5টা করে দিচ্ছি, দিয়ে এটা সুন্দরভাবে কিন্তু স্টিমে বসিয়ে দেবো। স্টিমে বসালে কিন্তু বেশ 10 থেকে 12 মিনিট লাগবে এটা সুন্দরভাবে এই চালগুলো রেডি হতে। এখানে আগে থেকে জলটা আমি বলেছিলাম গরম আমি বসিয়ে রেখেছি, এখানে জলটা গরম বসিয়ে রেখেছি। এবার এইটা আমি এই বাটিটা, ফুটো বাটিটা আমি এই গামলার ভিতরে বা এই বড় বাটিটার ভিতরে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে এটা ভালোভাবে ঢেকে দেব। এবারে ঢেকে দেওয়ার পরে 10 থেকে 12 মিনিট পরে এটা আমি বার করে নেব। এবারে 10 থেকে 12 মিনিট পরে এটা আমি বার করে নিয়েছি। যেহেতু প্রচুর গরম আর প্রচুর ভাপ উঠছে, তার জন্য আর আপনাদেরকে আমি এখানে দেখাতে পারিনি। এবারে এটাকে বের করে থালায় দেখুন আমি সুন্দরভাবে কলা পাতার উপরে রেখে সাজিয়ে দিচ্ছি। ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে দেখে বুঝতে পারছেন কদম ফুলগুলো কত সুন্দর লাগছে। এটা কিন্তু গাছের কদম না, এটা কিন্তু হচ্ছে তালের কদম। দেখুন তো কতটা সুন্দর দেখতে লাগছে, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ওপরেও মিষ্টি মিষ্টি আর ভিতরে কিন্তু ঘি, নারকেল আর সুজি। বলুন কেমন দেখতে লাগছে? এটা কিন্তু খেতেও লাগবে অসাধারণ। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এইরকম আরো সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। দেখেই লোভ লাগছে তো? তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন recipe নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। এটা কিন্তু খেতেও অসাধারণ লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা recipe নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। আর এটা একটা আপনাদেরকে আমি ভেঙেও দেখাই এর ভিতরটা ঠিক কতটা সুন্দর লাগছে। দেখুন এর ভিতরের পুরটাও কিন্তু দারুণ লাগছে। দেখুন এটা খেতে অসাধারণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।